আবারও আপনাদের সামনে আরেকটিবার চলে আসলাম। আমরা গত ক্লাসে জেনেছিলাম যে অর্থনীতি কি এবং কিভাবে তার উৎপত্তি হলো। আজকে আমরা জানবো যে অর্থনীতি কেন জানবো আমরা, কি প্রয়োজন আমাদের অর্থনীতি জানার। তার আগে আমি বলতে চাই, আমরা মানুষ হিসেবে বাঁচার জন্য আমাদের মূলত তিনটে জ্ঞান থাকা খুবই প্রয়োজন। প্রথমটি হচ্ছে স্বাস্থ্য জ্ঞান, দ্বিতীয় হচ্ছে অর্থনীতি, তৃতীয় হচ্ছে শিল্প, বিনোদন ও খেলাধুলা, ক্রীড়া, শিল্প, ক্রীড়া ও বিনোদন জগৎ। আচ্ছা, আমরা তিনটা বিষয় এখানে প্রথমে হচ্ছে দেওয়া আছে যে স্বাস্থ্য জ্ঞান। স্বাস্থ্য জ্ঞানটা আসলে কি, মানে স্বাস্থ্যের কোনটি করলে আমাদের স্বাস্থ্যের উপকার হবে, কোনটি করলে অপকার হবে, এই বিষয়ে যদি আমরা জানতে পারি তাহলে আমরা আমাদের শরীর সুস্থ থাকবে, প্লাস আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে অর্থনীতি। অর্থনীতি হচ্ছে বিভিন্ন পেশার মানুষের জন্য অর্থনীতির প্রাথমিক ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন, সেটা আমরা পরের ডিসক্রিপশনে বলছি। মানুষ হিসেবে বাঁচার জন্য আমাদের কোনো না কোনো সময় অর্থনীতি নিয়ে কোনো না কোনো সময় না, প্রায় প্রতিদিনই ভাবতে হয়। বিভিন্ন কার্যকলাপের সাথে আমরা জড়িত থাকি অর্থনীতি প্রতিদিনই। এবং তৃতীয়ত শিল্প, ক্রীড়া, বিনোদন জগৎ। এই যে শিল্প, ক্রীড়া ও বিনোদন জগৎ, মানুষ তো হচ্ছে শুধু কাজের ভিতরে না, মানুষ স্বাচ্ছন্দ্যে বাঁচার জন্য, সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে বাঁচার জন্য তাদের কিছু কিছু পদ্ধতি রয়েছে, যেমন চিত্ত বিনোদন, খেলাধুলা, গান বাজনা, আঁকা আঁকি, অভিনয়, ভ্রমণ। শুধু কাজের ভিতরে থাকলে তো মানুষ সঠিকভাবে কাজও করতে পারবে না, বিভিন্ন তাদের চিত্ত বিনোদনের বিভিন্ন সুযোগ থাকতে হবে। সেই জন্য এই যে এই জ্ঞানটা থাকা অত্যন্ত প্রয়োজন। এবার হচ্ছে অর্থনীতিতে আবার আসি। অর্থনীতি হচ্ছে বিভিন্ন মানুষের দৈনন্দিন ক্রিয়াকলাপ কি হচ্ছে অর্থনীতি। কিভাবে দৈনন্দিন ক্রিয়াকলাপের ভিতরে ধরুন হচ্ছে আমরা আজকে এক জায়গায় যাব, সেখানে হচ্ছে কিভাবে কি করব, টাকা পয়সা কিভাবে খরচ হবে, কিভাবে কি একটা প্ল্যান থাকে, এটা হচ্ছে অর্থনীতি। এখন অর্থনীতি হচ্ছে এই দেখুন, প্রাচীন থেকে আধুনিক যুগের ভিতরে অর্থনীতি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আরো আধুনিক হয়েছে। প্রাচীনকালেও অর্থনীতি ছিল। কিভাবে? প্রাচীনকালে মানুষ যখন বন থেকে সংগ্রহ করত, শিকারী বন থেকে সংগ্রহ এবং ফলমূল পশু পাখি তারা হচ্ছে শিকার করতো, করে লোকালয়ে আনতো কৃষকদের কাছে। কৃষকরা শস্যের বিনিময়ে, কৃষকদের কাছ থেকে শস্যের বিনিময়ে তারা ফলমূল এবং পশু পাখি তাদেরকে দিত। এটাই হচ্ছে ছিল বিনিময় প্রথা। এবার বিনিময় প্রথার পরে আসলো হচ্ছে, তখন তো টাকার প্রচলন ছিল না, ডে বাই আস্তে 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 টাকা আসলো, টাকার প্রচলন শুরু হলো। এরপরে 20 শতাব্দীতে আসলো হচ্ছে কম্পিউটার। কম্পিউটার আসার পরেও অর্থনীতির কিন্তু কোনো আরও হচ্ছে আগের থেকে আরও অর্থনীতি হচ্ছে গুরুত্ব বেশি পাচ্ছে। মানে সভ্যতার শুরু থেকেই মানব জীবনের সাথে অর্থনীতি জড়িত আছে। এবার হচ্ছে প্রত্যাহিক জীবনে, আমাদের প্রত্যাহিক জীবনে অর্থনীতির সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন ক্রিয়াকলাপ কার্যক্রম করতে আমাদের অর্থনীতির জ্ঞান থাকা আবশ্যক। এরপর হচ্ছে যতই দিন গিয়েছে ততই এর আবেদন বেড়েছে, মানে দিন যত যাচ্ছে অর্থনীতির গুরুত্ব তত বৃদ্ধি পাচ্ছে, মানে ডে বাই ডে অর্থনীতির গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। অনেক সাবজেক্ট আছে, অনেক বিষয় আছে যা দিন মানে আজ ক্রমে ক্রমে জাদুঘরে গেছে, বিভিন্ন জাদুঘরে চলে গেছে, মানে তার চর্চা আর হয় না। কিন্তু অর্থনীতি তার হচ্ছে ভিন্ন, যতই দিন যাচ্ছে অর্থনীতির জ্ঞান আমাদের বেড়ে যাচ্ছে। এবার লাস্ট হচ্ছে নোবেল। নোবেল প্রথমের দিকে হচ্ছে দেয়া হতো 5টা বিষয়, তারপরে আস্তে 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 অর্থনীতিতে একটি বিষয়ে নোবেল হচ্ছে বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে অর্থনীতি। এটা হয়তো হচ্ছে মিসফিল্ডিং হচ্ছে আলফ্রেড নোবেলের। এই আজকের আমাদের এটা হচ্ছে অর্থনীতি আমরা কেন জানবো, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার জন্য অর্থনীতির জ্ঞান আমাদের অত্যন্ত জড়িত, অত্যন্ত প্রয়োজনীয়। এই আমরা হচ্ছে আজকে এখানেই থাকবো, এখানেই রেখে দেই, অন্যদিন আবার দেখা হবে। ধন্যবাদ।